প্রেম করে বিয়ে বা ভালোবেসে বিয়ে করলে তাতে কি অশান্তি সংখ্যা বেশি এবং ডিভোর্সের সংখ্যা বেশি, নাকি সামাজিক বিয়েতেই বেশি সমস্যা হয়? এটা নিয়ে কিন্তু বিতর্ক আছে। অনেকেই মনে করেন বা বিশ্বাস করি আমরা যে ভালোবেসে বা নিজেদের পছন্দে যে বিয়েগুলো সম্পর্কগুলো হয় তার স্থায়িত্বের তুলনায় কম। বেশির ক্ষেত্রে দেখা যায় 2-3 বছর বা তার কম সময়ের পর থেকে অশান্তি, তারপরে ডিভোর্স বা বিভিন্ন রকম জটিলতার সৃষ্টি হয়। কেন এটা? এটা কি আদৌ সত্যি? যদি সত্যি হয় কেন হচ্ছে এবং এখান থেকে ওভারকাম করার উপায় কী? কী করলে সম্পর্কটার মধ্যে তিক্ততাটা কিছুটা অন্তত কমিয়ে আনা যাবে এবং ডিভোর্স নামক এই ভয়ঙ্কর একটি যে অসুখ সেটার থেকে আমরা বেরিয়ে আসতে পারবো? এই বিষয় নিয়ে আজকে কয়েকটি কথা বলবো। নমস্কার, আমি Pran Chakrabarty, বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলি। আজকে যে বিষয়টি বলবো যে ইদানিং যে দেখতে পাচ্ছি এখন সে অ্যারেঞ্জ ম্যারেজ বা ফ্যামিলি থেকে দেখে শুনে বিয়ের প্রচলনটা নিশ্চয়ই আছে, কিন্তু প্রেম করে বা নিজেদের পছন্দ করে ছেলেমেয়েরা নিজেদের মতন করে বিয়ে করছে, হয়তো পরে সেই বাড়ির থেকে মেনে নিয়ে সামাজিক মতে বিয়ে হচ্ছে, এই সংখ্যাটা দিন দিন বাড়ছে। তার সাথেই কিন্তু পাল্লা দিয়ে বাড়ছে ওয়েস্টার্ন কান্ট্রির মতন ডিভোর্স, বিচ্ছেদ। অনেক ক্ষেত্রে হয়তো অফিসিয়ালি পেপারে কাগজে ডিভোর্স না হলেও দুজন আলাদা থাকা এবং কোনো সম্পর্ক না রাখা, অনেক ক্ষেত্রে অনেক তিক্ত অভিজ্ঞতা নিয়ে সন্তান বা অন্য সামাজিকতার দিকে তাকিয়ে শুধুমাত্র এক ছাতার নিচে, এক ছাদের নিচে থেকে যাওয়ার একটা অভিনয় চলছে। এটা কিন্তু চরম বাস্তব। কেন হচ্ছে? বর্তমানে দেখা যাচ্ছে ভারতবর্ষে যদি 2022 সালের একটি তথ্য দেখি, বর্তমানে ভারতে প্রায় 11% দাম্পত্যের মধ্যে ডিভোর্স নামক বিষয়টা জড়িয়ে গেছে এবং শহরাঞ্চলে এটা কিন্তু বেশি, গ্রামের তুলনায় কম। যদিও ভারতবর্ষে এখনও বেশিরভাগ বিয়ে কিন্তু পারিবারিক মতে বা অ্যারেঞ্জ ম্যারেজ হয়। অনেক ক্ষেত্রেই দেখা যায় যে এই বিবাহিত প্রেম করে যারা এত ভালো একটা রিলেশনে ছিল তারা সংসারে যেয়ে কিন্তু মুখ থুবড়ে পড়ছে। কোনো কোনো সম্পর্কে দেখা যায় এতদিনের সম্পর্ক, অথচ বিয়ে করার 6 মাস 1 বছর পর থেকে তিক্ততা শুরু হয়। আমি দেখেছি আমার খুব কাছের 2-3 জন বন্ধুর সাথে এমন ঘটনা ঘটেছে, খুব বেদনাদায়ক সেইগুলো আপনাদেরও নিশ্চয়ই আছে। কেন হচ্ছে এরকম, দিন দিন এটা বেড়ে চলছে কেন? আমার মনে হয় সামাজিক বিয়ের থেকে প্রেমের বিয়েতেই পরিসংখ্যানও বলছে ডিভোর্সের পরিমাণ বেশি। কেন? তার কয়েকটি কারণ আমার মনে হয়েছে, সেইগুলো আগে বলছি, তারপরে সমাধানের উপায় বলবো। প্রথম হচ্ছে বাস্তবতা ও প্রত্যাশার মধ্যে পার্থক্য। প্রেম যখন আমরা একটা ভালোবাসি, আমি কোনো মেয়েকে বা কোনো মেয়ে আমাকে বা যে কোনো দুটো ছেলে মেয়ে, তখন দেখবেন একটা কল্পনার জগতে বেশি থাকা হয়। তোমার চোখে আমি সারা দুনিয়া দেখছি, তার সমস্ত হ্যাঁই আমার হ্যাঁ, তার সমস্ত না আমার না, এইভাবে করেই প্রেমগুলো বেশিরভাগ ক্ষেত্রে গড়ে ওঠে। সব ক্ষেত্রে না হলেও বেশিরভাগ ক্ষেত্রে তাই।
এবং ভবিষ্যতে যখন দেখা যায় প্রেম করার সময় তখন কিন্তু দায়িত্বটা থাকছে না, আমি সেই মেয়েটির দায়িত্ব নিচ্ছি না, সেই মেয়েটিও কিন্তু আমার দায়িত্ব নিচ্ছে না। কিন্তু বিয়ে করা মানে দুজন দুজনার দায়িত্ব নেওয়া। দায়িত্ব মানে শুধু ভাত কাপড়ের দায়িত্ব সেটা নয়, সমস্ত জীবনের সম্পূর্ণ দায়িত্ব। এবার যখনই সেটা নিতে যাচ্ছি তখন কি হচ্ছে, সেই বাস্তবতা আর এতদিনের কল্পনা দুটোর মধ্যে তফাৎ দেখা দিচ্ছে। যে চোখে আমি সারা দুনিয়া দেখতাম সেই চোখে এখন যেন আমি সর্ষে ফুল দেখছি। এই রকম পরিস্থিতি তৈরি হচ্ছে যখনই বাস্তবতায় ঘা খাচ্ছে। একটা কথা আছে না, যে জানলা দরজা দিয়ে অভাব আসলে জানলা দিয়ে প্রেম পালিয়ে যায়, বাস্তবতাটা অনেকটা সেরকম। অনেক ক্ষেত্রেই কিন্তু প্রেম যে বাস্তবতাহীন হয় সেটার জন্য কিন্তু পরবর্তীতে সমস্যা সৃষ্টি হয়, যা ডিভোর্স আকারে ধারণ করে। তারপরে কি, পারিবারিক সমর্থন কম। বেশিরভাগ ক্ষেত্রেই দেখবেন Love marriage বা ভালোবাসা সম্পর্কে পরিবার দুটো দিক থেকে না হলেও একটি দিক থেকে আপত্তি থাকবে। হয়তো ছেলের বাড়ি মানছে, মেয়ের বাড়িটা মানছে না। আমাদের ভারতবর্ষে একটা জাতপাত কাস্টের একটা বিরাট সমস্যা আছে। নিজ ধর্মের মধ্যে হলেও কাস্টের একটা বিরাট প্রবলেম। আমি এই কাস্টের ওই কাস্টের ছেলেকে আমি মানবো না, ওই কাস্টের মেয়েকে আমি মানবো না, ছেলে এই কাজ করে এই প্রফেশনে আমার মেয়েকে আমি দেবো না। ফলে পিতামাতা বা পরিবার বেশিরভাগ ক্ষেত্রে সমর্থন করে না, কিন্তু ছেলে বা মেয়ের দিকে তাকিয়ে মেনে নিতে হয়। এটা কিন্তু সত্যি। অর্থাৎ আমার ইচ্ছা নেই, তবু আমার সন্তানের মঙ্গলের কথা ভেবে আমি মেনে নিলাম। ফলে আমার কিন্তু মনের দিক থেকে সমর্থন এই সম্পর্কটার প্রতি ছিল না, যার ফলে পরবর্তীতে যখনই সমস্যা আসছে সেই সমস্যায় কিন্তু আন্তরিকভাবে পরিবারকে পাওয়া যাচ্ছে না। কারণ একটাই হচ্ছে, তুমি নিজে পছন্দ করে বিয়ে করেছো। মেয়েটি যখন তার ছেলে তার বাড়িতে বলছে তখন তো একটা কথাই বলবে মেয়ের মা বাবা, যে তুমি নিজের পছন্দে বিয়ে করেছো মা। ছেলেটিরও একই অবস্থা। ফলে এই সম্পর্কে মধ্যস্থতাকারী যেটা সবচেয়ে বড় ভূমিকা নেয় আমাদের ফ্যামিলি উভয় দিকের, সেটার সমর্থন অনেক ক্ষেত্রে এক্ষেত্রে পাওয়া যায় না, যার ফলশ্রুতিতে কিন্তু ভয়ঙ্কর রূপ নেয়। অনেক ক্ষেত্রে আমরা অনার কিলিং এই সমস্ত জিনিসগুলো ভারতবর্ষে দেখছি। এটাও আমার মনে হয়েছে একটি বড় কারণ। আর্থিক চাপ, দেখুন যে কথাটা একটু আগে বললাম, দরজা দিয়ে অভাব আসলে জানালা দিয়ে প্রেম পালাতে বাধ্য, এটা বাস্তব, রূঢ় বাস্তব। প্রেম করার সময় একটি ছেলে দেখা গেল বন্ধুর বাইক ধার করে নিয়ে ফান্ডা মারছে, কিন্তু বাস্তবে তো সেটা সম্ভব নয়। উভয়ের ক্ষেত্রে, শুধু ছেলের ক্ষেত্রে আমি বলবো না, মেয়ে ছেলে উভয়েই। কিন্তু বাস্তব জীবনে সে সম্পর্ক টিকিয়ে রাখতে গেলে বৈবাহিক সম্পর্কে যখন আমি সংসারে আবদ্ধ হচ্ছি তখন কিন্তু আমার টাকা ছাড়া কোনো বিকল্প নেই। হ্যাঁ, এটা ঠিক, যে যতই বলি না কেন টাকা কিছু না, টাকাটাই অনেক কিছু, অনেক কিছু কিছু ক্ষেত্রে টাকাটাই সব কিছু, এটা কিন্তু মানতেই হবে। ফলে এই আর্থিক কারণেও কিন্তু অনেক ক্ষেত্রে সম্পর্কে চির ধরে যায়। কারণ যখন একটা পারিবারিক বিয়ে দিচ্ছে একটা সন্তানকে তার পিতামাতা, তারা কিন্তু আর্থিক নিরাপত্তার দিকটা ভাবে, কিন্তু প্রেমের ক্ষেত্রে তো সেটা আমরা ভাবতে পারছি না। অনেক ক্ষেত্রেই এই সমস্যাটা হয়। সামাজিক একটা চাপ থাকে, যেটা বললাম, ভিন ধর্মে ভিন কাস্টে বিয়ে হলে আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশী সমাজের একটি চাপ থেকেই যায়। সেই চাপটা দীর্ঘদিন সামলানো অনেক ক্ষেত্রে সম্ভব হয় না, যার ফলেও কিন্তু সম্পর্ক ভাঙ দেয়। দোষগুণ লুকানো, আমি যখন প্রেম করছি তখন তো আমার দোষগুলো লুকাবো, আমি তো আমাকে ভালো হিসেবে একটি মেয়ের সামনে প্রেজেন্ট করব। উল্টো দিকে সেই মেয়েটিও তাই তার দোষগুলোকে লুকিয়ে গুণগুলোকেই প্রেজেন্ট করবে বিভিন্নভাবে। এবং ভালোবাসা অন্ধ আমরা জানি, দোষগুলোকে তখন চোখে পড়ে না, কিন্তু পরবর্তীতে তো আমার বিয়ে করেছি মানে আমার চোখ খুলে গেছে। ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রে এটা প্রযোজ্য। ফলে তখন দোষগুণগুলো চোখে, তুমি এটা বলেছিলে, সেটা সে তুমি এইটা করবে বলেছিলে, কই করতে পারছো না, তো এই সমস্যা কিন্তু তৈরি হচ্ছে। আর মিথ্যা প্রতিশ্রুতি, আরে তোমার নিয়ে তো প্রথমেই আমি চলে যাব ওই কাশ্মীরে, এই করব, তোমাকে এই করে দেবো, তিনটে কাজের লোক রেখে দেবো, বা মেয়েটি বলছে তোমাকে আমি সবচেয়ে বেশি সুখে রাখবো, এই করবো, সে আমি সব করে নেবো, তোমার মা বাবার চিন্তা আমার, আমি দেখে নেবো। প্রেম করার সময় বলতে ভালো লাগে, বাস্তবে কিন্তু সেই প্রতিশ্রুতিটা রাখতে পারাটা চ্যালেঞ্জিং। এই চ্যালেঞ্জিংটা সবাই চ্যালেঞ্জটাকে কমপ্লিট করতে পারে না, যার ফলে কিন্তু প্রথমে অশান্তি, দাম্পত্য কলহ, অনেক ক্ষেত্রে সেটা ডিভোর্সের আকার নেয়। এবং সময়ের সাথে সাথে আমাদের না ভালোবাসারও পরিবর্তন হয়। আমার মন আজকে যাকে ভালো লাগছে, এটা কিন্তু সত্যি, অনেকে স্বীকার করবেন কি না করবেন, অনেক ক্ষেত্রেই চেঞ্জ হয়। আমার নাই কোনো শাসন, ভালোবাসি যখন তখন। কারো চোখ ভালো লাগে, কারো মুখ ভালো লাগে, কারো চরিত্রের গঠন, নচিকেতার একটি গানের লাইন। ফলে কাকে কখন কার ভালো লাগছে, আবার সেই ভালো লাগাটা ভালোবাসা হচ্ছে, আবার সেই ভালোবাসাটাই কোথায় মানে উড়ে যাচ্ছে, এইটা হয়। অর্থাৎ যাকে আমি মন প্রাণ দিয়ে ভালোবাসতাম, অনেক ক্ষেত্রে ভালোবাসাগুলোও ঠুনকো হচ্ছে। এটা আমাদের ব্যক্তিগত দোষ, যার ফলে সেই ভালো লাগা ভালোবাসার জায়গাটা কিন্তু থাকছে না, ফলে ডিভোর্সের আকার দিচ্ছে। কিন্তু উল্টো দিকে যদি আমরা দেখি সমাধান আসছে, তার আগে বলছি উল্টো দিকে সামাজিক বিয়েতেও ডিভোর্স হচ্ছে না, প্রচুর হচ্ছে, কিন্তু কিছুটা প্লাস পয়েন্ট আছে। যেমন ধরুন কি পারিবারিক একটা মধ্যস্থতা থাকে, অর্থাৎ বাবা মা দেখে আমাকে বিয়ে দিয়েছে দুদিকের, ফলে কোনো একটা সমস্যা হলে উভয় পরিবার কিন্তু সাপোর্ট করছে না, সংসারটা টিকুক, তারা হার্ট অ্যান্ড সোল ট্রাই করছে। ভালোবাসার বিয়েতে করছে না পিতামাতা বা অভিভাবকরা সেটা বলছি না, কিন্তু এক্ষেত্রে অনেকটা বেশি মধ্যস্থতাকারী কিন্তু তারা দায়িত্ব নিচ্ছে। কারণ আমি আমার মা বাবাকে বলতে পারছি তোমরাই তো দেখে দিয়েছো, এই জায়গাটা বলা যায়। কিন্তু যখন আমি প্রেম করে বিয়ে করে নিয়ে এসেছি আমার পছন্দ, আমি কিন্তু সেই জায়গাটা বলতে পারছি, উল্টো আমাকে শুনতে হচ্ছে তুই পছন্দ করে করেছিস, তুই বুঝবি। দেখুন এই প্রেশারটা কিন্তু অনেকটা কম হচ্ছে এখনকার ছেলে মেয়েদের। ফলে সামাজিক বিয়েতে কিছুটা হলেও এই অশান্তির জায়গাটা, ডিভোর্সের জায়গাটা কিছুটা হলেও কিন্তু পরিসংখ্যান বলছে কম। সামাজিক সমর্থন আছে, অভিভাবকের সাথে সাথে পাড়া প্রতিবেশী সমাজ সবাই সেটা মেনে নিচ্ছে, কোনো ব্যাকা নজরে দেখার কোনো প্রশ্নটা আসছে না। একটা সাংস্কৃতিক মিল আছে। দেখুন যতই বলি কাস্ট আমি বিশ্বাস করি না, তারপরেও বলছি অনেক ক্ষেত্রে না আমাদের কিছু কিছু রিচুয়াল কালচার কিন্তু বিভিন্ন জনগোষ্ঠীর বিভিন্ন রকম হয়। সামাজিক ক্ষেত্রে যখন এই বিয়েগুলো হয় না, আমাদের অভিভাবকরা কিন্তু সেটা দেখে, আমার রিচুয়ালের সাথে মিলবে কি না, এই সেই অনেক কিছু দেখে, আমি সবটা উল্লেখ করছি না বা করতে চাইছি না, আপনারা বুঝতে পারছেন। কিন্তু এইগুলো যখন মেলে তখন কিন্তু অশান্তিটা অনেকটা কম হয়। না মিললে মেয়েকে শ্বশুরবাড়িতে কথা শুনতে হয় বা জামাইকে শ্বশুরবাড়িতে কথা শুনতেই হতে পারে, এইগুলো কিন্তু অশান্তির কারণ হয়। আর দীর্ঘ একটা আলোচনার মাধ্যমেই কিন্তু বিয়ে হয়। বিয়ে কিন্তু এমন হয় না মেয়ে দেখতে গেল পছন্দ হয়ে গেল, বা ছেলেকে রাস্তায় দেখলো পছন্দ, কালকে বিয়ে, এটা হয় না। প্রেম লাভ অ্যান্ড বা ফার্স্ট সাইট হতে পারে, প্রথম দেখায় প্রেম হয়, প্রথম দেখায় বিয়ে হয় না। দীর্ঘ আলোচনায় অনেক দিক বলে, একটা কথাই আছে, লক্ষ কথা না খরচ হলে বিয়ে হয় না। ফলে এই জন্য সেই সম্পর্কটা অনেক বেশি স্থায়ী হওয়ার চান্স থাকে, আর দায়বদ্ধতার জায়গাটা অনেক বেশি থাকে, কারণ আমার বাবা মা পরিবার সবাইকে মিলিয়ে মিশিয়ে থাকার একটা দায়বদ্ধতা ক্ষেত্রে থাকে। ফলে সেই সম্পর্কটার তুলনায় অনেক বেশি টিকে যাওয়ার চান্স বেশি থাকে। আমি টিকে যাওয়া কথাটাকেই উল্লেখ করলাম। এবার তাহলে এই যে প্রেমের বিয়ে বা আধুনিক সংসারে যে অশান্তি, এর মুক্তির উপায় কি? কয়েকটি উপায় আমার মনে হয় আছে। প্রথমত বিয়ের আগে পরিকল্পনা করা। আমি যখন প্রেম করছি, ভালোবাসছি কোনো মেয়েকে বা কোনো মেয়ে আমাকে ভালোবাসছে, আমার মনে হয় একটা লং টার্ম পরিকল্পনায় আসা দরকার। ফট করে আমার ভালো লাগলো বিয়ে, যে মন তুলে নিয়ে মন্দিরে সিঁদুর পরিয়ে দিলাম, বিয়ে হয়ে গেল, পরে কি করব, আমরা কি করে লাইফটা কাটাবো, আমাদের কোথার থেকে আর্নিং হবে, কি হবে, কিভাবে চলবে, একটা প্ল্যান করে তবেই বিয়ের সিদ্ধান্তে আসা উচিত। ঝট করে বিয়ে করে নেওয়াটা হয়তো সহজ, কিন্তু সেটাকে সামলে রাখা খুব কষ্ট। তাই সঠিক পরিকল্পনাটা খুব দরকার। প্রত্যাশা পরিষ্কার করা, অর্থাৎ আমার এই প্রত্যাশা আছে কিন্তু তোমার কাছে, তুমি পূরণ করতে পারবে, দুদিক থেকে হওয়া উচিত, এবং আমি পারবো কি না সেটাও ক্লিয়ার করে দেওয়া উচিত। এই প্রত্যাশাটা কিন্তু আমাদের অনেকটাই ভুগিয়ে নিয়ে যায়, লাইফটাকে হেল করে দেয়। এই প্রত্যাশাটা আমার মনে হয় ক্লিয়ার করেই সম্পর্কে যাওয়া উচিত। আর পরিবারের সমর্থন নিয়েই বিয়ে করা উচিত। পালিয়ে যে এই ধরনের বিয়েগুলোতে আরও সমস্যা হয়। আমার পছন্দ হয়েছে, আমি ফ্যামিলিকে জানালাম, তারা দুই ফ্যামিলি মিলে আলাপ আলোচনা করলো, তারপরে এগোনোটা বোধ হয় ভালো। কাউকে আমি কথা দেওয়ার আগে, একদম সম্পূর্ণ দায়িত্ব নেওয়ার আগে আমার মনে হয় এটাও ভাবা উচিত। আর সময় নেওয়া সম্পর্কে না হুটহাট বিয়েটা কিন্তু ছেলে খেলা নয়। আজকে কারোর সাথে আমি রিলেশনে গেলাম, কালকে ব্রেকআপ করলাম, বিয়েতে কিন্তু সেটা হয় না। এটা সারা জীবন আমাকে কাটাতে হবে একটা মানুষের সাথে। অনেক ভেবে টাইম নিয়েই ডিসিশন নেওয়া উচিত, না হলেই কিন্তু ভুগতে হবে। আর বিয়ের পর দায়িত্ব ভাগ করে নেওয়া, আমিও তোমার এই দায়িত্বগুলো যেমন নেবো, তোমাকেও কিন্তু আমার এই দায়িত্বগুলো নিতে হবে। দুজনেই যদি দায়িত্ব পালন করি না, তাহলে কিন্তু অনেক বেশি ভালো থাকা যায়। আমরা নিজের ডিউটিটা করব না, অন্যের কাছে প্রত্যাশা করব, এটা তো হয় না, এটা কখনোই হতে পারে না। একতরফা কোনো কিছু হয় না। গিভ অ্যান্ড টেক পলিসি এক্ষেত্রে ওইভাবে না হলেও দুজনার যৌথ দায়িত্বেই একটা সংসার চলে। একার দায়িত্বে কোনো সংসার সুখী হতে পারে না, সুস্থভাবে চলতে পারে না। আর সমাজের কথাগুলো না এড়িয়ে চলা। সমাজ এমন একটা জিনিস, সমাজে আমরা থাকি, সমাজকে মান্যতা দিতে হয়। সমাজ, আপনি যদি সফল হন, আপনাকে তবু সমালোচনা করবে, ব্যর্থ হলে আপনাকে নিয়ে উপহাস করবে। এটাই সমাজের রিয়েলিটি। তাই সমাজকে আমি গুরুত্ব দেবো এটা যেমন ঠিক, কিন্তু সমাজ আমার কাছে মূল নয়। আমার কাছে মূল আমার পরিবার, আমার ফ্যামিলি, সেটাকে আমার প্রাধান্য দেওয়া উচিত। অনেক ক্ষেত্রে আমরা করি না। তৃতীয় ব্যক্তির সীমা নির্ধারণ করা, বেশিরভাগ সংসার নষ্ট হয় থার্ড পার্সন। এই থার্ড পার্সন সিঙ্গুলার নম্বর হতে পারে, প্লুরাল নম্বর হতে পারে। একজন বা একাধিক ব্যক্তির নাক গলানোতে কিন্তু আমাদের সংসার ধ্বংস হয়। চোখের সামনে দেখেছি বহু সুখের সংসার নষ্ট হতে শুধুমাত্র কিছু অবাঞ্ছিত লোকের অবাঞ্ছিত নাক গলানোর কারণে। তৃতীয় ব্যক্তিকে আমার রিলেশনে, আমার সংসারে কতটা নাক গলাতে দেবো তার সীমা দুজনা মিলে নির্ধারণ করা উচিত। যে একজন মানুষের এই পর্যন্ত কথা বলার রাইট আছে, তারপরে বলতে আসলে না আমি পাত্তা দেবো না তুমি পাত্তা দেবে, যে না আমরা বুঝে নেব। এই তৃতীয় ব্যক্তি যে থাকে না, এরা কিন্তু টক্সিক হয়। এরা সব সময় সম্পর্কটাকে আপনার নষ্ট করবারই চেষ্টা করে। এদের যদি আপনি সীমা নির্ধারণ না করতে পারেন, অনেক সুখের সংসার চোখের সামনে ধ্বংস হতে। আপনাদেরও নিশ্চয়ই অভিজ্ঞতা আছে। এইভাবে যদি চলতে পারে, আমার মনে হয় আমাদের জীবনের সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট ফ্যামিলি, এটার মধ্যেই আমাদের সব কিছু, এটাকে বোধহয় টিকিয়ে রাখতে পারবো। এটা টিকিয়ে রাখাটা খুব জরুরি। জানি না আপনাদের কী মনে হয়, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।